আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বিসিএসে সবচেয়ে ইম্পর্ট্যান্ট কিছু সাবজেক্টের মধ্যে গণিতও খুব ইম্পর্ট্যান্ট, যদিও গণিতের মধ্যে শুধু 15 মার্কস থাকে। যারা গণিতে আমার মতো যারা গণিত করতে মোটেও পছন্দ করেন না বা গণিতে আপনারা খুবই কম পারেন, গণিতে উইক, গণিত আপনাদের উইক সাবজেক্ট, তারা কিছু কিছু টেকনিক অ্যাপ্লাই করলে গণিত থেকেও আনসার করতে পারবেন। সাধারণত গণিতটা যারা একদম পারেন না তারা স্কিপ করতে পারেন, কারণ এখানে শুধু 15 নাম্বার থাকে প্রিলির ক্ষেত্রে। তো 200 নাম্বারের মধ্যে 15 নাম্বারের আনসার না করে বাকি সব সাবজেক্টগুলো যদি আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন তাহলে প্রিলি পাস করা সম্ভব। কিন্তু তারপরেও আমি বলছি যে আপনারা যদি এভাবে প্রিপারেশন নেন তাহলে রিটেনে কিন্তু ধরা খাবেন। তাই গাণিতিক যুক্তি থেকে কিছু কিছু আপনারা চ্যাপ্টার দেখতে পারেন যেগুলো তুলনামূলকভাবে সহজ এবং প্রতি বছরই আসতে পারে, আর প্রতি বছরই এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। সুতরাং এই চ্যাপ্টারগুলো যদি আপনি দেখেন, যেমন আমি এখানে কিছু চ্যাপ্টার লিখেছি, এগুলো আমি আসলে করি বেসিক্যালি। আর এখানে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো আমি সবসময় রিভাইজ করতে থাকি, প্র্যাকটিস করি, সেগুলো হচ্ছে পাটিগণিত থেকে। পাটিগণিতে সাধারণত 3 নাম্বার থাকে। 3 নাম্বারে আমি সাধারণত সংখ্যার ধারণা, লসাগু গসাগু, শতকরা, সরল ও যৌগিক মুনাফা, লাভ ক্ষতি, অনুপাত ও সমানুপাত, এগুলোই করে থাকি। বিগত কিছু বিসিএস থেকে যেমন 46তম বিসিএসে ভগ্নাংশ থেকে একটা এসেছে, ঐকিক নিয়ম 42তম বিসিএসে এসেছিল, গড় 35তম বিসিএসে এসেছে। এগুলো আর কোনো বিসিএসেই আসেনি, শুধু এই তিনটা বিসিএসে এই তিনটা অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে। বাকি যে অধ্যায়গুলো আমি দিয়েছি এগুলো থেকে কিন্তু প্রত্যেক বিসিএসে সবসময় প্রশ্ন আসে এবং 46তম বিসিএসেও আমি কমন পেয়েছিলাম এখান থেকে। আর বীজগণিতে হচ্ছে 6 মার্ক। 6 মার্কের মধ্যে সব কিছু যে আপনারা পারবেন এমন তো কোনো কথা না। আপনারা যদি আমার টেকনিক ফলো করেন তাহলে আপনারা সূত্রাবলীগুলো ভালোভাবে দেখবেন, সরল এবং দ্বিপদী সমতা এটা দেখবেন, সূচক, লগারিদম এবং সমান্তরাল গুণোত্তর ধারা, এগুলো কিন্তু প্রত্যেক বছর আসে এখান থেকে প্রশ্ন। সো এগুলো দেখবেন। আর জ্যামিতি, আমার কিন্তু জ্যামিতি পার্টটা খুব স্ট্রং, বাকি ম্যাথে আমি উইক হলেও জ্যামিতিতে কিন্তু আমার তুলনামূলক অনেক ভালো একটা নাম্বার আমি ক্যারি করতে পারতাম। আর রেখা কোণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। ত্রিভুজ সংক্রান্ত উপপাদ্যগুলো দেখবেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে আপনারা বৃত্ত সম্পর্কীয় উপপাদ্যগুলো দেখতে পারেন, এটা কিন্তু 46তম তো নতুন এসেছে, এর আগে আসেনি, এবারও আসার সম্ভাবনা আছে। পরিমিতি দেখতে পারেন, ত্রিকোণমিতি দেখতে পারেন।